আসন্ন বাজেটে একাধিক সুখবর আসতে পারে। পেনশন থেকে শুরু করে বেতন কমিশন, এছাড়া ইনকাম ট্যাক্স, বিভিন্ন বিষয়ে সুবিধা আসতে পারে। এই নিয়ে আনন্দবাজার পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, কর্মী প্রভিডেন্ট ফান্ড সংস্থার পেনশন প্রকল্পে ন্যূনতম মাসিক পেনশন 1000 টাকা থেকে বাড়িয়ে 9000 টাকা করার দাবি জানালো কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলি। সোমবার অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে তাদের প্রাক বাজেট বৈঠক হয়েছে। সেখানে অবিলম্বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কাঠামো সংশোধনের জন্য অষ্টম বেতন কমিশন তৈরির দাবিও জানিয়েছেন তারা। প্রভিডেন্ট ফান্ডের পেনশন প্রকল্পে ন্যূনতম পেনশন দীর্ঘদিন ধরেই 1000 টাকা, কিন্তু পেনশন গ্রাহক সহ বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, আজকে চড়া মূল্যবৃদ্ধির বাজারে এই টাকায় কি হয়, যেখানে গৃহস্থের রান্নার গ্যাসের সিলিন্ডারের দামই 829 টাকা। ফলে পেনশনের এই অঙ্ক বৃদ্ধির ব্যাপারে অনেক দিন ধরে দাবি জানিয়ে আসছে শ্রমিক সংগঠনগুলি। এদিন অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠকে আবার তা তুলে ধরল তারা। আরএসএসের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘের সাংগঠনিক সম্পাদক পবন কুমার বলেন, প্রাথমিকভাবে প্রভিডেন্ট ফান্ডের আওতায় ন্যূনতম পেনশন বাড়ানো হোক, পরে তার সঙ্গে যুক্ত করা হোক পরিবর্তনশীল মহার্ঘ ভাতা। তাৎপর্যপূর্ণভাবে শ্রমবিধি নিয়ে বিতর্কের আবহে বিএমএস এবং ফরওয়ার্ড ব্লকের শ্রমিক সংগঠন আরটিইউসিসি জানিয়েছেন, মজুরি বিধি এবং সামাজিক সুরক্ষা বিধি নিয়ে তাদের আপত্তি নেই, এই দুটি কার্যকর হতে পারে। যদিও বাকি সংগঠনগুলির বক্তব্য, অবিলম্বে ভারতীয় শ্রম সম্মেলন ডেকে চারটি শ্রমবিধি ফিরিয়ে নেওয়া হোক। অঙ্গনওয়াড়ি, নির্মাণ কর্মী, বাড়ির কাজে সাহায্য কর্মী এবং মৎস্যজীবীদের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্প তৈরির দাবি জানিয়েছে টিইউসিসি। জাতীয় সাধারণ সম্পাদক এসপি তিওয়ারি। বৈঠক শেষে সিটুর সাধারণ সম্পাদক তপন সেন বলেন, অর্থমন্ত্রীকে বলেছি আমরা প্রত্যেক বছর আপনার সঙ্গে বৈঠক করি, কিন্তু আপনি কোনো দাবি মানেন না। সৌজন্যের খাতিরে আমরা বৈঠকে আসি। আর তার আরও অভিযোগ, পিএলআই প্রকল্পে বিভিন্ন সংস্থাকে মোট 1.97 লক্ষ কোটি টাকা দিয়েছে সরকার, কিন্তু সংস্থাগুলি এই খাতে 1.47 লক্ষ কোটি টাকা খরচ করেছে। এর তদন্ত হওয়া দরকার। এছাড়াও দেখুন, আয়কর নিয়ে একটি সুখবর মিলতে পারে বলে বলা হচ্ছে। আয়কর কাঠামো কেমন হতে পারে সেটারও একটা কিন্তু দেওয়া হয়েছে। দেখুন, কেন্দ্রীয় বাজেট প্রস্তাব পেশ হতে আর এক মাসও বাকি নেই, তবে তা নিয়ে জল্পনা চালু হয়ে গিয়েছে নিশ্চিতভাবেই। অন্যদিকে মন্ত্রক সূত্রের খবর, এবারের কেন্দ্রীয় বাজেটে নাকি সুখবর থাকতে পারে বেতনভুক আয়করদাতাদের জন্য। 15 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে মিলতে পারে আয়করে রেহাই। তাহলে দেখলেন যে 15 লক্ষ টাকা পর্যন্ত ও ছাড় দেওয়ার কথা বলা হচ্ছে। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও ফেব্রুয়ারির শুরুতেই বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেটা একরকম পাকা। গত বছর তৃতীয়বারের জন্য মোদী মন্ত্রিসভায় শপথ নেওয়ার পর বাজেট পেশ করেছিল নির্মলা, যদিও তাতে বড় কোনো চমক ছিল না। আয় করে কোনো সুখবর দেয়নি কেন্দ্র। তবে এবছর বাজেটে প্রস্তাবে আগামী অর্থবর্ষের জন্য নতুন কর কাঠামোর করদাতাদের 15 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে একাধিক স্ল্যাবে কর ছাড় মিলতে পারে। এর ফলে প্রধানত শহর অঞ্চলের বাসিন্দা বেতনভুকদেরই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। তাহলে দেখলেন যে 15 লক্ষ টাকা পর্যন্ত যে আয়করের বিভিন্ন যে স্ল্যাব রয়েছে, সেখানে কিন্তু বড় ছাড় দিতে পারে কেন্দ্রীয় সরকার। বাজেটে কিন্তু আসতে পারে সুখবর। এইরকম বাজেটের আগে কিন্তু বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন ধরনের খবর উঠে আসছে। তবে আমাদের লক্ষ্য থাকবে সেই 1 ফেব্রুয়ারি, যে অ্যাকচুয়াল কী ঘোষণা করে আমাদের দেশের অর্থমন্ত্রী। ধন্যবাদ।